হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমি এখন আছি কোথায়? গাছতলায়। হ্যালো গাইস দিয়ে শুরু করলাম। মানুষে তো গাইসও বলে, গাইস বলেও শিখতে হবে ভিডিও। এখন আমি সব কিছু মিলে আমি ভিডিও করতেছি, গাইস বলতেছি, বন্ধুরা বলতেছি, সব কিছু মিলে ইউটিউবে যারা ভিডিও করে, ব্লগ ভিডিও করে, তাদের মতো শেখার চেষ্টা করতেছি ভিডিও। আপনারা সবাই দোয়া করবেন যেন আমি ভিডিও করতে পারি, ক্যামেরার সামনে কথা বলতে পারি। এখন এই জায়গাটা খুবই সুন্দর লাগতেছে, তার জন্য আমি এখানে একটু ভিডিও করতেছি। কারণ ইউটিউবে আসলে কাজ করলে অনেক সময় দেওয়া লাগে। এটা যারা ভিডিও করে, যারা কাজ করে, তারাই জানে যে প্রচণ্ড পরিমাণে সময় দেওয়া লাগে। আর আপাতত তো ফেসবুকে এখন বন্ধ, তার কারণে আমি যে এই ভিডিওটা করলাম যে কেমন লাগে আপনারা বলবেন। আমি রাস্তায় যাচ্ছি আর কথা বলতেছি আর শিখতেছি আর কি। হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আমার জন্য দোয়া করবেন, আমি যেন ভালো ভালো ভিডিও তৈরি করতে পারি। সব কিছু মিলে আর কি, যত ভিডিও করতেছি আমি ততই শিখতেছি। আপনাদেরকে বলছি যে আমি যখন সময় পাই তখনই ভিডিও করার চেষ্টা করি, কারণ ইউটিউবে ভিডিও করতে গেলে প্রচুর প্রচুর ভিডিও করা লাগে, এমনকি ভালো ভালো কিছু দেখা লাগে, ফানি ভিডিও করা লাগে, সব মিলাই কিন্তু আমি চেষ্টা করতেছি ভিডিও করার। এখন আমি বের হয়েছি, অফিসে যাচ্ছি, তারপরও সময় সুযোগ একটু আছে। একটা ভিডিও করতে কিন্তু বেশি সময় লাগে না, এর ভিতরে কিন্তু আমি শিখতেছি আর কি, অনেক কিছু শিখতেছি, কথা বলা শিখতেছি। হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? এই ধরনের কথাগুলো আসলে অনেক শিখার আছে আর কি। আমি সব কিছু মিলাই শিখতেছি। আর দেখেন, এটা পুরাতন কত, এটা কত মডেলের গাড়ি হবে আপনারা বলতে পারবেন যে অনেক পুরাতন গাড়ি কিন্তু। এই যে আমি বলতেছি না, যে কোনো একটা বিষয় নিয়ে শেখা হইতেছে, শিখতেছি। এই গাড়িটার কোনো দাম নাই, বা এইভাবে যে কোনো একটা বিষয় নিয়ে কথা বলতে হয় আর কি। আমি আসছি, দেখেন এই যে খুবই সুন্দর জায়গায় আসছি। এই পাশে আছে, এই পাশে আবার আপনাদেরকে দেখাইতেছি সব কিছু মিলে। এই যখন আমি ইউটিউবে বা ফেসবুকে ভিডিও করি, আসলে কি বলবো, মানুষ আসছে তো তার জন্য একটু লজ্জা পাইছি। <laughs> সবাই দোয়া করবেন আমার জন্য যে মানুষের সামনে যে আমি লজ্জা না পাই। আর এই জায়গাটা দেখেন কত সুন্দর। ইউটিউবে কাজ করলে আসলে খুবই প্রচণ্ড সময় দেওয়া লাগে। এটা আমি নিজেই প্রমাণিত, অনেক অনেক সময় দেওয়া লাগে। সব মিলাই কিন্তু ইউটিউবে ভালো কিছু করা লাগে আর কি। আর এই জায়গাটা কেমন দেখছেন, খুবই সুন্দর না? আর ভিডিওটা বেশি বড় করব না, কারণ ভিডিওটা বেশি বড় ভিডিও মানুষে দেখতেও পারে না। এই যে কথা বলতেছি, এটা কিন্তু আমার শেখা হচ্ছে, অভিজ্ঞতা হচ্ছে আর কি।
এই যে আমার বাসাটা এই পাশে, ওই পাশে। যাই হোক, আমার বাসাতে আশেপাশে জায়গায় বের হইলেই অনেক নীরব জায়গা, যেদিকে যাই সেদিকেই নীরব জায়গা। আর গাইস, আপনারা আমার জন্য দোয়া করবেন। আমি আসলে আমার ইউটিউবে ভিডিও করা, কাজ করার অনেক ইচ্ছা, অনেক আগ্রহ, এটা আপনাদেরকে আসলে বলে বোঝাতে পারবো না। হ্যাঁ, সব মিলে চেষ্টা করতেছি এখনও। সবাই আমার জন্য।